জয় ভবা। গুরুদেব ভবা পাগলার জীবনী পাঠ আবার করছি। মাঝে মাঝে গানের বিরতি থাকে, যখন গান বাজনা থাকে ভবা পাগলার সাধনা সঙ্গীত থেকে তো অনেক শিক্ষাই আমরা পাই। তাই সাধনা সঙ্গীত যখন হাতে থাকে তখন তারপরেই পাগলের জীবনী কথা, জীবন কথা, জীবনী পাঠ করি। গতদিন বলেছিলাম স্বয়ং মহাদেব দেবাদিদেব মহাদেব সশরীরে এসে পাগলকে কৈবল্যদায়িনীর মন্ত্র দিয়ে গেলেন। মানবীয় রীতিতে মানবীয় ভাষায় ব্রহ্ম দীক্ষা দিলেন তিনি ভবা পাগলার কর্ণমূলে কৈবল্যদায়িনীর মহানাম মন্ত্র। সেই মন্ত্র ভবা পাগলাকে শিব প্রদত্ত দীক্ষার কথাটি পুনর্বার ভবা পাগলাই শ্রীমুখ থেকে শুনবার সৌভাগ্য লাভ করলাম বত্রিশে আষাঢ় তেরোশো নব্বই রবিবার, ইংরাজি সতেরোই জুলাই উনিশশো তিরাশি সালে ভবার ভবানী মন্দিরে বসে। এবং ভবা পাগলাই একটি ছন্দ নিয়ে গেছেন, যত দেবতা বলো গুরু সবার বড়, শ্রীরামচন্দ্র গুরু দেব মহেশ্বর। শ্রীরামের গুরু ও দেব মহেশ্বর। ভবার শিবগুরু মহাদেব হয়, ভবার কিন্তু শিবগুরু সেই মহাদেব। গুরুকে ভক্তি করা সহজ কথা নয়। আরেকটি গান প্রকারান্তরে একই বাণী গেয়েছেন তিনি, সেটা আবার একটু অন্যরকম। ভবার গুরু বিশ্বজনা, সে কথা কেউ জানে না, যে জানে সে কথা কয় না, সে জড়িয়ে আছে পা দুখানা, গুরু আমায় করো করুণা। অর্থাৎ আবার তিনি বলছেন ভবার গুরু বিশ্বজনা, বিশ্বের সকল মানুষ সব জীবই তোমার গুরু করে নিতে পারো, তার ভালোটুকু কুড়িয়ে নাও, দোষটি ধরো না রে। যে বিষয় সে তোমার চেয়ে বেশি পারদর্শী, সে বিষয় তাকে গুরু করে নাও, তাহলেই দেখতে পাবে যে গুরুর দীক্ষাটা কাজে লাগছে। অর্থাৎ সেইকেও গুরু, তাকেও গুরু মেনে নেবে, তবেই উত্তরণ। কালক্রমে আনন্দময়ী একদিন বাৎসরিক মহাপূজা প্রবর্তন করলেন মহাপাগলা ভবা পাগলা মহা ধুমধামের সঙ্গে।
প্রতি বৎসর বৈশাখ মাসের শেষ শনিবারটি তিনি ধার্য করলেন ওই বাৎসরিক পূজার দিন হিসেবে। মহাপূজার মহা উৎসব, মহা সমারোহ তার জাতি ধর্ম নির্বিশেষে সকলের প্রতি উদাত্ত আহ্বান ভবা পাগলার মহাপূজায় সকলকে যোগদান করতে, সমভার নিতে তার আহ্বান। বৈশাখের শেষ শনিবার মায়ের পূজা, তোমরা আসিও। সমভার মানে কি? সমভার মানে সম্ভার। মায়েরা রান্না বান্না করে তো মশলাপাতি যেগুলোকে রান্নার সম্ভার বলে, তাই সমভার প্রতিটি মশলা সব কিছু কিন্তু সমান সমান ভাগ, মানে যতটুকু প্রয়োজন সেই ভাগ। সেই রকম মহাপূজায় সবাই যাতে সমভার নেয়, সবাই অংশ নেয়, অর্থ বিত্ত শ্রম সব কিছু দিয়ে। অবশ্য পরবর্তীকালে ভবা পাগলা আরও কিছু আশ্রমিক মন্দির ভবার ভক্তদের ঘরে মন্দির করেছেন। আশ্রমিক মন্দিরের কথা বলি, সেই মা আনন্দময়ী মন্দিরের পরে তো ভবা পাগলা কালনায় এলেন বৈশাখের শেষ শনিবার। আজও বৈশাখের শেষ শনিবার আনন্দময়ী মায়ের মন্দিরে বাংলাদেশে, সেখানেও মা পূজিত হচ্ছেন। কালনা তো আছেই বৈশাখের শেষ শনিবার। তারপরে বাতুর মহাতীর্থ। বাতুর মহাতীর্থ মানে মুর্শিদাবাদ কান্দির নিকটে বাতুর গ্রামে মা বিশ্বজননী তার প্রতিষ্ঠা করলেন। তারপরে তিনি প্রতিষ্ঠা করলেন বাপুজি নগরে, কৃষ্ণনগরের নিকট বাদকুল্লা, সেইখানে বাপুজি নগরে ভবার পূর্ণানন্দ আশ্রম, মা মহাচণ্ডী। তারপরে এলেন, তিনি প্রতিষ্ঠা করলেন মাঘ মাসের শেষ শনিবার মহাপূজা তার নির্দিষ্ট হয়। হ্যাঁ, বাপুজি নগরের মন্দিরে চৈত্রের শেষ শনিবার নির্দিষ্ট করে দিলেন এবং বাতুর মন্দিরের অগ্রহায়ণের শেষ শনিবার সেটা নির্দিষ্ট করে দিলেন। আর মাঘ মাসের শনিবার দীঘায় ভবার হরবোলা মন্দিরে, যা আগামী দিনে আসছে আটই ফেব্রুয়ারি ইংরাজি, আট নয় দশ, সেখানে উৎসব, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। তারপরে তিনি ইচ্ছা প্রকাশ করে গেছিলেন, কিন্তু তার জীবদ্দশায় প্রতিষ্ঠিত না হলেও তার ঈপ্সিত মন্দির বলা যেতে পারে চুকচরে ভবার মহাশক্তির আশ্রয়। তা এই কতগুলি মন্দির তিনি প্রতিষ্ঠা করেছেন, আশ্রমিক মন্দির, এবং বহু মন্দির তিনি ভক্তদের গৃহে প্রতিষ্ঠা করে গেছেন, যেমন শ্যাম সাহা নাটাগড় ভবার শ্যামা মন্দির, লালগোলায় ভক্ত মাস্টার ভবার ভক্তি প্রদায়িনী মন্দির, এইরকম আরও অনেক অনেক মন্দির তিনি ভক্ত গৃহে প্রতিষ্ঠা করে গেছেন। এবং তিনি তার জীবদ্দশায় প্রতিটি মন্দিরে নিজে স্বহস্তে সেই নির্দিষ্ট পূজার দিনে তিনি পূজা করতেন। আজ এই পর্যন্ত, আবার আগামীকাল পরবর্তী অংশ কিছু পাঠ করব। তবে সবশেষে একটা কথা বলি, যতই ধর্মকর্তা বলি, ধর্মের থেকে শিক্ষা নিই, সবই ভালো, কিন্তু প্রকৃতিকে রক্ষা করার জন্য একটু গাছ বাঁচাতে হবে, গাছে জল দিতে হবে, তাহলে প্রকৃতি বাঁচবে। আমি, আপনি, সবাই, আমরা সবাই বাঁচব। আরেকটি কথা, আমাদের হিন্দু সনাতন ধর্ম রক্ষা করার জন্য আমাদের এখন দেয়ালে পিঠ ঠেকেছে, অর্থাৎ আমাদের তার জন্য আমার বিবেক যেটা বলে যা কিছু করার দরকার সেটা করা প্রয়োজনীয়, সেখানে আমার চলে আসতে হবে। সবাইকে প্রণাম, সবাই সবার আশীর্বাদ গ্রহণ করুক। জয় সবার। আজ এই পর্যন্ত, আবার আগামীকাল।